মণ্ডলী ও আমার সাথে ভাই ও বোনদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে বিতর্ক প্রতিযোগিতার বিষয় হলো যুব সমাজ ধ্বংসের একমাত্র কারণে মোবাইল ফোন। সঙ্গত কারণে আমি ও আমার দল এর পক্ষে অবস্থান করছি। জ্ঞান শক্তি ও দারুণ শক্তি, এই দুই শক্তির সমন্বয় করে যুব সমাজ দেশ ও জাতি সমতলে গুরুত্বপূর্ণ অবদান রাখে। আজকে যুব সমাজ দেশ ও জাতি সম্ভাবনার প্রজন্ম জাতির স্বপ্নময় ভবিষ্যতের কাণ্ডারি। বাংলাদেশে মোবাইল ফোনের জাতি মোবাইল ফোনের যাত্রা শুরু হয় উনিশশো তিরানব্বই সালে। বর্তমানে ছয়টি ইতালি কোম্পানি প্রায় সাত কোটি ছড়িয়ে গেছে। এত অল্প সময় ছড়িয়ে পড়ার অন্যতম কারণ হলো মোবাইল ফোনের সহজ দক্ষতা। মোবাইল ফোন বিজ্ঞানের এক অভাবনীয় স্মৃতি। এটি আমাদের জীবনকে করিয়াছে সহজ। কিন্তু বর্তমানে পরিস্থিতিকে লক্ষ্য করতে গেলে আমাদের এক কথাই স্বীকার করতে হবে যে মোবাইল ফোন যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। এছাড়া দীর্ঘক্ষণ মোবাইল ফোন ব্যবহার করার ফলে শিক্ষার্থীরা দৃষ্টিশক্তি হ্রাস পাচ্ছে, তরুণ তরুণীরা আসক্ত হয়ে পড়ছে। পড়াশোনা ছেড়ে দিয়ে তারা রাজ্য ফোনালাপ নিয়ে বেশি আগ্রহী, যা রীতিমতো ভয়ঙ্কর রূপ ধারণ করছে। দেখা গেছে তারা সারা রাত জেগে থেকে সকালে ঘুমিয়ে পড়ছে, ফলে তাদের লেখাপড়ায় ব্যাপকভাবে ক্ষতি হচ্ছে। মোবাইল ফোন আসক্ত হওয়ার কারণে তারা পিতামাতার অবাধ্য হচ্ছে, তারা গুরুজনদের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলেছে। এছাড়া হারিয়ে ফেলেছে তারা সামাজিকতা। যে সময় তাদের খেলাধুলা করার সময় সে সময় তারা বিভিন্ন ধরনের গেমস খেলছে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রামের অভাবে তারা শারীরিকভাবে অসুস্থ ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। আমি আবারও বলবো, মোবাইল ফোন যুব সমাজ ধ্বংসের একমাত্র কারণ। তাই সবাইকে অনুরোধ করব, আসুন আমরা সচেতনতা সৃষ্টি করি, যুব সমাজ ধ্বংসের হাত থেকে রক্ষা করি। আসলে কি প্রতিপক্ষ দলের বন্ধুরা, দাঁত থাকতে দাঁতের মর্যাদা কেউ বোঝে না। এজন্য বলছি, নিজের দেশকে বাঁচাতে, নিজের যুব সমাজকে বাঁচাতে আমাদের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, যুব সমাজ ধ্বংসের একমাত্র কারণ মোবাইল ফোন। হায়রে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।